আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ওই দিন ঘুরতে গেছিলাম, তো এই ভিডিওটা আর কি শেয়ার দেওয়া হয়নি, তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার দিব। আমরা গেছিলাম একটু পার্কে, এটা হচ্ছে রমনা পার্ক। তো এখানে গিয়ে আর কি এমনি একটু ভিডিও করলাম। তখন আর বৃষ্টি আসছিল না, এখন তো অনেক বৃষ্টি, তখন আবার বৃষ্টি আসছিল না। মানুষজন মোটামুটি ভালোই আছিল। আর প্রকৃতি সবসময় মানে খুব সুন্দর, খুব ভালো লাগছে ওই জায়গায় গিয়া। আমরা অনেক এগিয়ে গেছিলাম। তো যাই হোক, এই তো আমাদের ভিডিওটা সবাই দেখেন। এত বড় ভিডিওর মধ্যে তো আর ই দেওয়া সম্ভব না, ভয়েস দেওয়া সম্ভব না। তো পাশাপাশি আমি একটু একটু ভয়েস দেবো আর একটু করে আর কি রাখবো। তো গাছটি মানে খুবই সুন্দর আর অনেক মানে পুরানো পুরানো গাছ এখানে, খুবই ভালো লাগছে ওই জায়গায় গিয়া। এই তো বিশেষ করে লেকটা আরও বেশি ভালো লাগে। আমার ভিডিওটা অনেক বড়, তো যাই হোক বড় ভিডিও দেওয়ার দরকার, এই কারণেই আর কি বড় ভিডিও দেওয়া। তাছাড়া না, কয়েকদিন আর কি বড় ভিডিও দিতে হবে, এই কারণে দিলাম। গাছে ফুল ধরছে খুব সুন্দর লেকটা, মানে আমি যখনই ওদিকে যাই এই জায়গায় যাওয়ার চেষ্টা করি, আমার এই জায়গাটা মানে খুবই ভালো লাগে, খুবই সুন্দর জায়গা। এই তো আমরা হাঁটতে হাঁটতে আর কথা কইতে কইতে মানে ইয়ের মধ্যে এসে পড়ছি লেকের এই পাশে। তো লেকটাও খুব ভালো লাগে, এখানে দাঁড়াইয়া অনেকে এই ছবি টবি তোলে। তাই আমরা ছবি টবি তুললাম, তারপরে আমরাও দাঁড়ায় রইছি এখানে। এখানে যে মানে পরিবেশটা খুবই ভালো, আর মানে একদম ঠান্ডা ঠান্ডা একটা ভাব ভীষণ। আমরা যখন গেছি তখন কিন্তু মোটামুটি ভালোই রোদ আছিল, এরকম একদম বৃষ্টি আসছিল না বা একদম ঠান্ডা ছিল না, ভালো। কিন্তু এই জায়গাটার মধ্যে মানে অনেক ভালো লাগে, ঠান্ডা, মানে গাছ টাছ তো এটা তো সবাই বুঝেন। তো যাই হোক, এত কিছু আর কি কিছুই বলার নাই। আর এখানে অনেক মেয়েরা গেছে, মেয়েরা আবার মানে টিকটক করতেছে, যে মনে হয় আর টিকটক করতেছে, জানি না এটা উঠছে কিনা।
এই তো মানে অনেকক্ষণ সময় ও মানে আমাদের পাশে আছিল। এখানে আবার মানে অনেক বাদাম নিছি না, বাদাম দিতাছি দেখা কাকগুলিও আছে মানে মানে বাদাম চাইতাছে এরকম একটা অবস্থা, ক্যাক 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 শুরু করছে। এই তো ওই আমার হাত থেকে বাদাম নিয়েও খাইতেছে। এই জিনিসটা মানে খুবই ভালো লাগছে আমার। তো যাই হোক, এরকম করেই মানে প্রায় দুই আড়াই ঘন্টা কাটাই দিলাম, দুই তিন ঘন্টা। এখানের একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এখানে অনেক ছেলেমেয়েরা আর কি জোড়ায় জোড়ায় গেছে। যাই হোক, এটা যা পাবলিকলি এটা বলা ঠিক না। এখানে বসে বসে যদি একজন ছেলে একটা মেয়ের মানে মাথা থেকে উকুন আনতেছে, এই জিনিসটা এত ভালো লাগছে, সেই জন্য আর কি ওদেরও আবার ভিডিও করলাম। কেউ কিছু মাইন্ড করবেন না, যদি কেউ দেখেন তো তো দেখলেনই।
ওই যে ওই পাশের ছেলে, মানে ছেলেটা মেয়েটার মাথা থেকে আর কি উকুন আনতেছে। তো এটা দেখে আবার আমরা, তারপরে যে ওরা, তারপরে যে ওরা অনেক হাসাহাসি করতেছে, মানে এরকম জিনিসটা ভালো লাগছে আর কি। সচরাচর এই ধরনের মানে কি আর বলবো, কিছুই বলার নেই, যাক। এই যে ছেলেটা মানে মেয়েটা এই মাথা থেকে উকুন আনতেছে, আর ওরা আছে না পাশে, মানে যারা যারা আছে এই যে ওরাও আছে না অনেক হাসাহাসি করতেছে এইগুলি দেখা। তো ওদের গরমের মধ্যে হয়তো বা ফুল টুল কম হয়, তো আজকে মানে যখন আর কি গেছি তখন আর ফুল টুল আর কি দেখি নাই। তো প্রায় সময় আমি আর কি ইয়ে যাই না, তো অনেক ফুল থাকে, বিশেষ করে গোলাপ টোলাপ ভালোই ফুল থাকে, ভালো লাগে। কিন্তু এত গরম মনে হয় গরমের গরমের মধ্যেই এটা ভালো লাগে না। এই জায়গাটা আবার আমার কাছে অনেক ভালো লাগছে, এই কারণে একটু ভিডিও করলাম। মানে ওই জায়গাটা থেকে মানে আসতেই মন চায় না, মানে এরকম একটা প্রকৃতির যে একটা সৌন্দর্য। দেখি আবার হয়তো বা অন্য কোথাও অন্য একটা পার্কে যাওয়ার ইচ্ছা আছে। জায়গাটা মানে খুবই ভালো লাগছে এই জায়গাটা আমার কাছে। তো যাই হোক, এই তো ঘোরাঘুরি ঘুরতে ভালো লাগে, মানে অনেক, প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো এই জায়গাটার মধ্যে ঘোরাঘুরি করছি। হাঁটতে হাঁটতে আমাদের তো পা ব্যথা হয়ে গেছে, পুরাটা এড়িয়ে আজকে ঘুরছি। সবসময় এলে এই পাশটা দিয়ে আসি, কিন্তু মানে ঘোরাফেরা করি লেক টেক, তারপর আবার বাইরে যাই। কিন্তু ওই দিন আছে না আমি আমরা পুরাটা জায়গায় ঘুরছি। তো ঘোরাঘুরি শেষে বাসায় আইছি। বাসায় এসে সন্ধ্যার কী খাবো কি, এই কারণে মেয়ে বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবো, মানে অর্ডার দিতে চাইছিল, তো আমি আর অর্ডার দিতে দিইনি, আমি নিজেই মানে বানাইলাম। জিনিসটা খেতে মানে ভালো লাগ ভালোই লাগছে। আমি একটু মানে আর একটু কড়া ভাজা দিছি, কড়া ভাজা দেওয়ার কারণে জিনিসটা মানে একদমই মানে মানে একটা মশমশা ভাব যেটা বলে ওইটা। তারপরে আবার ফুচকা আনছি, আমার আবার দুই ফুচকাটা ভালো লাগে, মানে এত ফুচকা খাইছি যে এক সময় এখন আর ফুচকা খাইতে আমার তেমন একটা ভালো লাগে না। তারপরও আমি দুইটা ফুচকা খাইছি। আর আমার তো মানে দই দিয়ে ফুচকা খাইতে বেশি ভালো লাগে, টক পানি থেকে বা ইয়ে থেকে দই ফুচকাটা। একসময় অনেক ফুচকা খাইছি, এখন আর তেমন ফুচকা খাইতেও ইচ্ছা করে না, আর ভালোও লাগে না। তো এই তো সন্ধ্যার খাওয়া দাওয়া করলাম।
এভাবে মানে একটু যারা আর কি ই খাইতে পছন্দ করেন, ফুচকা এখন খাইতে পছন্দ করেন, এভাবে দই দিয়া খাইয়া দেখেন, দই দিয়া খাইলে কিন্তু ফুচকাটা খুব ভালো মানে ভালো লাগে। অনেকেই ফুচকা, অনেকেই বেশিরভাগ মেয়েরাই ফুচকা পছন্দ করে। আমরাও একসময় মানে অনেক ফুচকা পছন্দ করতাম, প্রায় প্রতিদিনই ফুচকা খাইতাম বা ইয়ে যাইতাম শহীদ মিনার গিয়া ফুচকা খাইতাম, এই ধরনের একটা অভ্যাস আছিল। তো এখন আর এই জিনিসটা নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে।